হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে এবং আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আমাদের সাথে আছে রাজু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আমরা দেখবো যে সুতির মধ্যে, আবার এখানে আপনার এই যে অর্গানজা টিস্যুর মধ্যে আছে, গোল জামা আছে,
মানে এগুলো হচ্ছে সব গোল জামা আছে এখানে। আমরা একটা একটা করে সবগুলো দেখে নেব। আপনাদের যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
এগুলো বিশাল অফারে যাচ্ছে।
একদম অফারে এই কালেকশনগুলো আজকে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। দেখেন এই যে এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর। এটা হাতাতে এমব্রয়ডারি কাজ করা আছে।
এগুলো সর্বনিম্ন মার্কেট প্রাইস রেট হবে দেড় হাজার টাকা, কিন্তু আমরা ছাড়তেছি অনলি পাঁচশো টাকা পিস, টু পিস জামা রোনা। রোনা দেখেন, একটা রোনার দামই তিনশো টাকা।
এই যে দেখেন, একটা ওড়নার দামই তিনশো টাকা, অনেক সুন্দর।
এগুলো রোনা অনেক হয়ে যায়, ফুল পাঁচ হাত। এই দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে কাজ দেখেন।
খুবই সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। দেখেন কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর। যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। হোম ডেলিভারি কিন্তু একদম ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। আর এগুলো কি সবগুলো সেম দাম ভাইয়া, তাই না?
জি সেম পাঁচশো।
যেটাই নেবেন পাঁচশো টাকা। এগুলো যেটাই নেবেন অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। একটু দ্রুত অর্ডার করবেন, এগুলো থাকে না ভাইয়াদের। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে এবং ওড়নাতে ফুল ওড়নাতে কাজ করা জামা, টু পিস, তাই না ভাইয়া?
জি টু
টু পিস কালেকশন এগুলো থাকছে টু পিসের মধ্যে। চেষ্টা করবেন আপনারা একটু দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
রোনা ফুল পাঁচ হাত।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর, ফুল পাঁচ হাতের ওড়না।
ভিডিও হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে,
দেখেন অনেক সুন্দর। সবগুলো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা দিবেন। এই কালারটা দেখেন আনকমন, এগুলো একদম রেডি করা আছে, ফ্রি সাইজ, গলায় খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে এবং নিচের দিকেও কাজ করা আছে।
রেডি একবারে ফ্রি সাইজ। এই যে রোনাটা দেখেন আপু,
ওড়নাটা এত সুন্দর এবং এত বড়, দেখেন খুবই সুন্দর। মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে। যেই নেবেন অনলি পাঁচশো টাকা। যার যেটা প্রয়োজন দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। এই যে খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একটার থেকে আরেকটা অনেক বেশি সুন্দর,
অনলি পাঁচশো টাকা। একটা শুধু আছে থ্রি পিস, ভিডিওতে দিয়ে দিলাম এটা
অনেক সুন্দর। এই যে দেখেন সাদা কালারটা, এটা কিন্তু থ্রি পিস, তাই না? এর সাথে কি সালোয়ার আছে ভাইয়া, না এটা টু পিস?
থ্রি পিস আপু। এই যে রোনা, এই যে সালোয়ার, এই যে সালোয়ার, হ্যাঁ পাঁচশোই।
আচ্ছা সালোয়ারও আছে। আচ্ছা এটা একদম থ্রি পিস, এটাও সেম দাম থাকবে, তাই না? পাঁচশোই। যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এই যে একটা একদমই লাস্ট কালেকশন দেখায় দিব। এগুলো পাঁচশো টাকায় কেউ দিতে পারবে না, ভাইয়ারা দিয়ে দিচ্ছে। আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, শুধু যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number zero one six eight six eight nine seven four seven four. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।